যাদের ভেরিকস ভেন্সের সমস্যা আছে, মানে এই সমস্যায় যারা ভুগছো তারা এই ব্যায়ামগুলো খুব ভালো করে করবে। দেখো পাটাকে ধরে নিয়ে একদম টান করে রেখে দিতে হবে। অনেকের কিন্তু এখানে হাঁটু ভাঁজ হচ্ছে, চেষ্টা করতে হবে একদম পা টান করে রাখতে। যত পায়ে টান দেবে তত কিন্তু তাড়াতাড়ি সারবে বা আরাম পাবে। আর এটা এই ব্যায়ামের মাধ্যমেও সারে, আর এছাড়াও নানান রকমের ট্রিটমেন্ট আছে। সবচেয়ে সহজ ট্রিটমেন্ট হচ্ছে এই যোগাসনের মাধ্যমে অনেকেরই হয়। আর এই সমস্যাটা এখন বেশি দেখা যাচ্ছে। এই যে দেখো পা পুরো টান করেছে, এরকম সুন্দর করে টান করবে। আর বা হাত দিয়ে ডান পা, ডান হাত দিয়ে বা পা। যাদের সাইটিকা আছে তারাও কিন্তু এটা করবে, এটার জন্য খুব মানে সাইটিকা যাদের আছে তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করবে। আর তারপর দেখো দুটো পা একদম তুলে নেবে, মানে প্রথমে ডান হাত দিয়ে বা পা ধরবে, তারপর বা হাত দিয়ে ডান পা। পাঁচ মিনিট করে হোল্ড করতে পারলে খুব ভালো। তারপর দুটো পা একসঙ্গে ধরে প্রথমে মাথা তুলবে না, ষাট সেকেন্ড মতন মানে এক মিনিট মতন হোল্ড করে তারপর মাথাটা তুলবে। এইগুলো যত পায়ের পিছন দিকে শিরায় টান আসবে তত ভালো উপকার পাবে। আর তারপরেরটা হচ্ছে দুটো পা নেবে, একবার ক্লক ওয়াইজ আর অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাতে হবে, মানে দশবার দশবার করে ঘোরাতে হবে। আমি এখানে দেখানোর সুবিধার জন্য তিন চারবার করে করিয়েছি, কিন্তু এটা যদি তোমরা বাড়িতে বেশি সময় নিয়ে করতে পারো খুব ভালো উপকার পাবে। আবার এর থেকে মানে মুক্তি পাবে যাদের এই সমস্যা আছে। এটা বেশিরভাগই হাঁটুর পিছন দিকে হয়, যাদের এই সমস্যা আছে তারা এটা করো, উপকার পাবে।